অভয়নগরে সিভিল সার্জনের অভিযানে দুই ক্লিনিক বন্ধ ঘোষণা। যশোরের সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ মাসুদ রানা সাতাশ এপ্রিল রবিবার সকালে অভয়নগরের নওয়াপাড়া ক্লিনিক পাড়ায় বিভিন্ন ক্লিনিকে অভিযান পরিচালনা করেন। সরকারি বিধিমালা অনুযায়ী পরিচালিত না হয় বিশ্বাস প্রাইভেট ক্লিনিক ও আলমদিনা ক্লিনিককে তাৎক্ষণিকভাবে স্থায়ীভাবে বন্ধ ঘোষণার নির্দেশনা দেওয়া হয়। বিশ্বাস প্রাইভেট ক্লিনিকের সামনে বড় করে বন্ধ লেখা একটি নোটিশ বোর্ড টানানোর নির্দেশ প্রদান করেন সিভিল সার্জন। একই সঙ্গে জানানো হয়, সরকারি নিয়ম অনুযায়ী যথাযথ ব্যবস্থা না নেওয়া পর্যন্ত আলমদিনা ক্লিনিক বন্ধ থাকবে। এ অভিযানে আরও উপস্থিত ছিলেন যশোরের deputy civil surgeon Nazmul Sadiq Rasel, M O C S doctor Rehenewaz, Abhaynagar উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা টিএইচও ডাক্তার আলিমুর রাজীব, স্যানিটারি কর্মকর্তা আব্দুল মতিন এবং নওয়াপাড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ মফিজুর রহমান প্রমুখ।